বিকেলের নাস্তা বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য চিকেন নাগেটস কিন্তু আমরা কম বেশি সবাই ভালোবাসি। আমার এই রেসিপিতে একবার চিকেন নাগেটস বানালে দুই মাসের মতো রেখে খেতে পারবেন। আজকে চিকেন নাগেটস তৈরি করে দেখাচ্ছি A-Z টিপস সহ, তার সাথে থাকছে সংরক্ষণ পদ্ধতি। আর এভাবে চিকেন নাগেটস বানালে দোকানের থেকেও অনেক বেশি সুস্বাদু হয়। এই জন্য শুরুতেই আমি চারটা পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির সাইডগুলো কিন্তু আমি কেটে নিব, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডগুলো আপনারা রেখে দিতে পারেন, পরবর্তীতে ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন। আর এটা কিন্তু মিল্ক ব্রেড না, একদম নর্মাল যেই প্লেন ব্রেডগুলো হয় সেগুলোই আমি নিয়েছি। মিল্ক ব্রেড এখানে নেওয়া যাবে না। তারপর এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর এটাকে তারপর ব্লেন্ডারের মাধ্যমে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেমন গুঁড়া গুঁড়া হয়েছে, ঠিক এরকম করে গুঁড়া করে নিতে হবে। এখন আমি এখানে চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি, একটা ব্রয়লার মুরগির চিকেনের ব্রেস্টটা আমি এখানে নিয়েছি। তারপর ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরকম করে কেটে নেওয়ার পরে এখানে আমি মশলা যোগ করব। তার জন্য আদা রসুন বাটা নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম সয়া সস দেড় টেবিল চামচ পরিমাণে, গোলমরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণে, শুকনা মরিচের গুঁড়া এক চা চামচ, তার সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সবকিছুকে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আর অন্য কোনো মশলা আমি দিচ্ছি না। ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি শুরুতেই যে ব্রেড ক্রামসটা তৈরি করে রেখেছিলাম ব্লেন্ডারে, তার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এভাবে এখন এটাকে ব্লেন্ড করে নিতে হবে। চিকেনটাকে এমনভাবে ব্লেন্ড করবেন যেন একেবারে মিহি না হয়ে যায়, তাহলে কিন্তু এই চিকেন নাগেটসটা ভালো হবে না, একটু ছাবা ছাবা থাকবে, এরকম পর্যায়ে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি, আর ডিমটাকে শুরুতে একটু ভালোভাবে ফেটে নিতে হবে। তার মধ্যে দিয়ে দেবো আমি গোলমরিচের গুঁড়া, একদম ফ্রেশলি ক্রাশ করে নেওয়া গোলমরিচের গুঁড়া কিন্তু এখানে দিতে হবে। তারপর স্বাদ মতো একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব জাল দেওয়া দুধ। দুধের পরিমাণটা এখানে প্রায় তিন টেবিল চামচের মতো আমি দিয়েছি, আপনারা বুঝে তারপর এখানে দিবেন, তবে দুধটা অবশ্যই দিতে হবে। এরপর এরকম একটা পলিথিন বিছিয়ে নিয়েছি, তার উপরে আমি যেই কিমাটা করে রেখেছিলাম সেটাকে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। একটু মোটা করে বিছাতে হবে আর চারিপাশটাকে ঠিক এরকম করে সমান করে নিতে হবে, এতে করে কিন্তু নাগেটগুলো দেখতে সুন্দর হবে আর কাটতেও সুবিধা হবে। তারপরে আমি এরকম দাগ কেটে কেটে চার কোনা আকারে ছোট ছোট করে ভাগ করে নিলাম, এতে করে নাগেটগুলো বানাতে সুবিধা হবে। এরপর একটা কাঁটা চামচের মাধ্যমে নিয়ে তারপর আমি এই ডিমের গোলার মধ্যে চুবিয়ে নিয়েছি। এরপর ব্রেড ক্রামসের উপর দিয়ে দিব। আপনারা কিন্তু চাইলে বাড়িতেই ব্রেড ক্রামস তৈরি করে নিতে পারেন, সেটার ভিডিও আমার রিলসে দেওয়া আছে। তারপর আমি এখানে ব্রেড ক্রামসের মধ্যে ঘুরিয়ে নিয়েছি, আর ব্রেড ক্রামসটা এরকম অরেঞ্জ কালার হলে কিন্তু দেখতে ভালো লাগে, এছাড়া সাদা ব্রেড ক্রামস দিয়েও আপনারা করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে তৈরি করে ফেলেছি, আর এখানে কিছুটা আমি ফ্রোজেনও করে রাখছি। ফ্রোজেন করে রাখলে এটা অনেকদিন পর্যন্ত থাকবে, দুই মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। এরকম একটা বক্সের মধ্যে করে রেখে তারপরে বক্সের ঢাকনাটা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিলেই হবে। আর এখন আমি কিছু ভেজে দেখাচ্ছি। ভাজার পরে দেখতে পারবেন যে এটা দোকানের থেকেও কত সুন্দর হয়েছে।
ব্রেড ক্রামস দেওয়ার ফলে এবং ভিতরে যে ব্রেডটা দিয়েছি তার ফলে কিন্তু এই নাগেটসগুলো অনেকটাই ফুলে ফুলে উঠবে। অনেকেই হয়তো জানেন না যে চিকেন নাগেটসের ভিতরে পাউরুটি দেওয়া হয়, আর পাউরুটি দেওয়ার ফলে কিন্তু এই নাগেটসগুলো একটু ফুলে ফুলে উঠে। বাসায় চিকেন নাগেটস বানালে আমরা অনেকেই হয়তো এটা জানি না দেখে চিকেন নাগেটসগুলো ফুলতে চায় না, তবে পাউরুটি দেওয়ার পরেই দেখবেন যে যখন ভাজতে যাবেন চিকেন নাগেটসগুলো ঠিক এইভাবে ফুলে উঠবে। আমি এইভাবে চিকেন নাগেটস বানিয়ে ফ্রোজেন করে রেখে দিই, আর একভাবে একবার বানিয়ে রাখলে দুই মাস পর্যন্ত যেহেতু রেখে খাওয়া যায়, আমি একবারে অনেকটাই বানিয়ে রাখি। বিকেলের নাস্তায় বা বাসায় গেস্ট আসলে আমি এরকম একদম গরম গরম ভেজে দিই। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চিকেন নাগেটসগুলো তৈরি হয়ে গিয়েছে, আর এগুলো যেমন ক্রিস্পি হয় খেতে ঠিক তেমনই সুস্বাদু। আপনারা কিন্তু অবশ্যই এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।